দে কিয়ল্লাই, আঁই ডঁর কা, আফগান ছোড কা? ইরাকরে মেরগিলা দে কিয়ল্লাই, আঁই ডঁর কা, ইরাক ছোড কা? আরকানর মুসলমান অলরে জ্বলন্ত আগুনে জ্বলাই ফেলাইলা দে কিয়ল্লাই, আঁরা ডঁর কা, ইতারা ছোড কা? আর হনো জোয়াব নাই। এন নয় নে? আর যুন মিডিয়া আছে, আন্তর্জাতিকভাবে সমস্ত বামপন্থী মিডিয়া বেগ্গুনে প্রচার গরে দে, বেঈমান কাফের অলে ঈদর দিন ছোড ছোড মাসুম বাইচ্চা অলরে ফাকির মতো জবাই গরে দে, মানবাধিকার সংগঠন বেগ্গুন চুপ। আর বেঈমান কাফের অলে সমস্ত মুসলমান অলর মসজিদ মাদ্রাসাত আগুন ধরাই দে দে, ইন সন্ত্রাসী নয়, মুসলমান অলে আত্মরক্ষার লাই উগ্গুয়া দলা মাইল্লে বড় আকারে হয় দে মুসলমান অল সন্ত্রাসী। ہم آہ بھی کرتے نہیں ہو جاتے ہیں بدنام، ہم آہ بھی کرتے نہیں ہو جاتے ہیں بدنام، وہ قتل بھی کر دیتے ہیں ہوتے نہیں چرچا، وہ قتل بھی کر دیتے ہیں ہوتے نہیں چرچا۔ دنیا کو ہے اس مہدیِ برحق کی ضرورت، دنیا کو ہے اس مہدیِ برحق کی ضرورت، ہو جس کی نگاہ زلزلۂ عالم افکار، ہو جس کی نگاہ زلزلۂ عالم افکار۔ আমেরিকার রাজধানী নিউ ইয়র্কর সামনে উগ্গুয়া কুত্তা, কুঁইর, উগ্গুয়া ইস্কুলর ছোড ছাত্রীরে আক্রমণ গরের, কুঁইরে দুঁরাদ্দে, হারে? উগ্গুয়া ইস্কুলর ছাত্রীরে। এই দৃশ্য ইয়ান দেইয়েরে উগ্গুয়া মহিলা, বুরহা গাত দিয়া একজন মহিলা, ইবায় নিজে চেষ্টা গরি ওই ফলা কুঁইরর আক্রমণত্তুন ইস্কুলর ছাত্র ইবারে উদ্ধার গরি। কুঁইর ইবারে মারি ফেলাইয়ে, ছাত্র উবারে বাঁচাই লইয়ে। বুঝন না? সাংবাদিক আইস্যে। হদ্দে আঁরা চাইদ্দে অনর এই বাহাদুরি, এই সাহসিকতা আগামী হালিয়া আমেরিকার প্রধান পত্রিকার হেডলাইন হোক।
মানে অনর সাহসিকতার হারনে উগ্গা ফাগলা কুকুরর আক্রমণত্তুন নিরীহ উগ্গা স্কুল ছাত্ররে অনে বাঁচাইয়ন দে ইয়ান আঁরা পত্রিকাত দি। অনর ঠিকানান হন, অনর নাম কি? হদ্দে আঁর নাম অইয়্যে দে ফাতেমা বেগম। ও মারে, তুই মুসলমান? হদ্দে। বাড়ি? হদ্দে ফিলিস্তিন। আচ্ছা, ঠিক আছে, তইলে যঅ গই। তারফর দিন পত্রিকার হেডলাইন দেদ্দে, মিডিয়ার হতা হইদ্দে, বিশ্বব্যাপীভাবে এই তথ্য সন্ত্রাসী সমস্ত বামপন্থী মিডিয়া বেগ্গুনে খবর প্রচার গরেদ্দে এভাবে। কি লেইক্কে দে পত্রিকাত তারফর দিন? একজন মুসলিম জঙ্গি নারীর আক্রমণে নিরীহ কুকুর নিহত। ফোয়া ইবার হতা হডে গেইয়্যে? দেইক্কো নি? তামাম পৃথিবীর মধ্যে আন্তর্জাতিকভাবে খবর প্রচার গরেদ্দে এইল্লা। ইবা যদি আজিয়া ফিলিস্তিনর মুসলমান নারী ন অইয়েরে আমেরিকার নারী অইলে কি হইতো দে? একজন আমেরিকার খ্রিস্টান নারীর সাহসিকতার কারণে একজন স্কুলের ছাত্র কুকুরের আক্রমণ থেকে রক্ষা পেল। এহন মাইয়াফুয়া ইবা যেত্তে নাকি ফিলিস্তিনর মুসলমান মাইয়াফুয়া অইয়্যে, পত্রিকার হেডলাইনে আইগিয়ে দে, একজন মুসলিম জঙ্গি নারীর আক্রমণে আমেরিকার একটা নিরীহ কুকুর নিহত। দেইক্কো নি? ہم آہ بھی کرتے نہیں ہو جاتے ہیں بدنام، ہم آہ بھی کرتے نہیں ہو جاتے ہیں بدنام، وہ قتل بھی کر دیتے ہیں ہوتے نہیں چرچا، وہ قتل بھی کر دیتے ہیں ہوتے نہیں چرچا۔ دنیا کو ہے اس مہدیِ برحق کی ضرورت، دنیا کو ہے اس مہدیِ برحق کی ضرورت، ہو جس کی نگاہ زلزلۂ عالم افکار، ہو جس کی نگاہ زلزلۂ عالم افکار۔ মুসলমান অল এক থাহন্নান মুসলমানর লাই লাভ। ভিন্ন ভিন্ন অইয়েরে ফাটল ধরি যন গই, মুসলমানর ভিতর ফাটল অই যন গই, মুসলমানর লাই ক্ষতি। নয় চাবেদ্দে হারে? আষ্ট হদ্দে আঁরে কা চাবর? নয় হদ্দে তুই গুরা কা, আঁই ডঁর কা, আর কিছু ন লাগে। তা আষ্ট হদ্দে আঁইও কেন গরি গিয়ুম? আষ্টয় চাবেদ্দে সাতরে। ওডা তুই কি আঁরে চাবর? আঁরে নয় কা চাবের?
সাতে হদ্দে তোক গই, আঁই ছরে চাবি। ছয় হদ্দে আঁই ফাঁচরে। ফাঁচে হদ্দে আঁই চাইররে। চাইরে হদ্দে তিনরে। তিনে চাবেদ্দে দুইয়রে। দুইয়ে চাবেদ্দে একরে। একর নিচে আছে দে। এহন 1 অইতে 9 ফইয্যন্ত সংখ্যা বেগ্গুনর চাপ ফইত্তো চাদ্দে হডে? জিরোর উঅর। জিরো চিন্তা গরেদ্দে, এদুনর চাপ তো আঁই সইজ্য গরি ন ফারিগিয়ুম। জিরো ইবা কেন গরি চালাকি গরি একর নিচে ন তাহিয়েরে একর ডান সাইডদি গেইয়ে। হত অইয়ে? 10। ইবা 9-র নিচে নে উঅরে? واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। মুসলমান যতক্ষণ ফইয্যন্ত এই ফাটল যিবা আছে ইবা ন ধরিবো, ততক্ষণ ফইয্যন্ত বেশি বেশি মানুষ ন লাগিবো। বদরর 313 জনর মতো তৈরি অইলে অইবো। তামাম পৃথিবীর মধ্যে নতুন সূত্রে আবার বিপ্লব ঘটি সমস্ত বিশ্বব্যাপী আন্তর্জাতিকভাবে নেতৃত্ব দিবো দে মুসলমান অকল। রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জমানাত সমস্ত মুসলমান বেগ্গুন এক, হনো ফাটল। আল্লাহর রসুলর এন্তেকালর ফরে খলিফা অইয়ে দে আবু বকর সিদ্দিক, 2.5 বছর রাষ্ট্র পরিচালনা গরি। কিছু মানুষ জাকাতরে অস্বীকার গরি ফাটল ধরাইতো চাইয়ে, আবু বকর সিদ্দিকে ন দে, সুযোগ ইবা ন দে। তইলে আবু বকর সিদ্দিকর জমানাত সমস্ত মুসলমান বেগ্গুন এক। হযরত উমর খলিফা অইয়ে 10 বছর রাষ্ট্র পরিচালনা গরি গিয়ে। হযরত উমরর জমানাত সমস্ত মুসলমান বেগ্গুন এক। এরফরে হযরত ওসমান খলিফা অইয়ে দীর্ঘ 12 বছর ফইয্যন্ত রাষ্ট্র পরিচালনা গরি গিয়ে হযরত ওসমানে। হ বছর? হযরত উসমানর খেলাফত আমল।